আলু দিয়ে মাত্র 10 মিনিটে একদম সহজ মুচমুচে যদি কোনো স্ন্যাক্স তৈরি করতে চান তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. ভিতরে মজাদার আলুর পুর আর উপরে থাকবে অনেক বেশি ক্রিস্পি। এই আলুর সমোসাগুলো খাবার পর আর কোনো সমোসা খেতে ভালো লাগবে না, কারণ এগুলো খেতে অনেক বেশি মজাদার। বিকেলে চায়ের আড্ডায় এরকম সহজ আর মজাদার কিছু স্ন্যাক্স থাকলে কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে আমরা আলুর পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে আমি এরকম ছোট ছোট করে সিদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে গরম থাকা অবস্থায় এভাবে ম্যাশ করে নেবেন, এতে করে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু সমান করে নিচ্ছি। এরপর এখানে আমি 1/4 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম ধনেপাতা কুচি, 1/4 স্পুন দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। 1/4 স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1/4 কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আলু যখন সিদ্ধ করেছিলাম তখন আমি লবণ দিয়েছিলাম, তার জন্য খুবই অল্প পরিমাণে এখন লবণ দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পরে এখন খুব ভালোভাবে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমাদের আলুর পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন হাতে কিছুটা পরিমাণে আমি তেল লাগিয়ে নিচ্ছি, যাতে করে আলুর পুরটা আমাদের হাতে লেগে না যায়। এবার কিছুটা পরিমাণে আলুর পুর আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে হাতের মধ্যে একটু লম্বা করে এভাবে রোলের মতো করে নিতে হবে, ঠিক যেন সসেজের মতো হয়। আপনি চাইলে এটাকে মোটা বা আরও চিকন করেও নিতে পারেন। তো আমি চিকন করে এরকম লম্বা করে নিয়েছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি সমোসার শিট নিয়ে নিয়েছি, আর এই সমোসার শিটগুলো যে কোনো সুপার শপে খুবই ইজিলিভাবে পেয়ে যাবেন। আর এই শিটগুলো বাসায় কিভাবে তৈরি করবেন সেটার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এবার আমি একটা করে শিট নিব আর এক সাইডে আলুর পুর দিব, অন্য সাইডে আমি ময়দা আর পানি দিয়ে একটা গ্লু তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ ময়দার সঙ্গে কিছুটা পানি দিয়ে একটা গ্লু তৈরি করে রেখেছিলাম। এবার এই রোলটাকে এভাবে গোল গোল করে ঘুরিয়ে একটা লম্বা স্টিকের মতো তৈরি করে নিতে হবে।
এভাবে করে আমি সবগুলো স্টিক তৈরি করে নিব। একটা স্টিক তৈরি করা হয়ে গিয়েছে, আমি আরও একটা স্টিক তৈরি করা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিশ্চয় দেখে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এক পাশে আবারও ময়দার গুঁড়োটাকে লাগিয়ে দিয়ে আর এক পাশ থেকে আলুর পুরটাকে দিয়ে এভাবে গোল গোল করে স্টিক তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এই স্টিকগুলো বেশি করে তৈরি করে কিন্তু ফ্রোজেনও করে রাখতে পারেন। এভাবে তৈরি করে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলে প্রায় এক মাসের মতো ভালো থাকবে। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা যখন গরম হয়ে যাবে তখন এরকম স্টিকগুলোকে হাতে নিয়ে এভাবে কেচে দিয়ে কেটে কেটে দিতে হবে। তবে অতিরিক্ত তেলটাকে গরম করা যাবে না। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন কিন্তু এই চমোচাগুলো কেটে কেটে দিয়ে দিতে হবে। এবার চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চমোচাগুলোকে ভাজতে হবে আপনার পছন্দ মতো কালার আসা পর্যন্ত। আর এই চমোচাগুলোর মধ্যে কিন্তু বেশি কালার আসবে না, যেহেতু এটা শীট দিয়ে তৈরি করা। এই চমোচাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট ভাজলেই কিন্তু এটা মুচমুচে হয়ে যায়। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তখনই কিন্তু এই চমোচাগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। এগুলো এরকমই সাদা থাকবে, এর থেকে আর বেশি কালার আসবে না। তো আমার চমোচাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল ভিতরে মজাদার আলুর পুর আর উপরে অনেক বেশি ক্রিস্পি আলুর চমোচা। আমার মনে হয় আমার মুখে কিছু বলতে হবে না, চমোচাগুলো দেখে আপনারা বুঝতে পেরে গেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। অবশ্যই এই চমোচাগুলো বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি এই চমোচাগুলো খাবার পরে অন্য চমোচার স্বাদ ভুলে যাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।